Digha.com YouTube লাইভে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবারও চলে এলাম একটা নতুন লাইভ নিয়ে নিউ দীঘার সৈকতে। সন্ধ্যের দীঘার সুন্দরীকে এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টিও হয়েছে আজকে ভালোই। দুপুরের দিকে তো খুব ভালো বৃষ্টি হয়েছে, তবে কিছুক্ষণ আগে পর্যন্ত টিপটিপ করছিল, এখন কিন্তু বৃষ্টিটা কমেছে। কমতেই পর্যটকেরা কিন্তু সমুদ্রে বেরিয়ে পড়েছেন। সমুদ্র সৈকত সরণিতে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকেরা। বেশ কিছু পর্যটক কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে সমুদ্র স্নানে ছিলেন বা এখনও প্রচুর পর্যটক স্নান করছেন। এই নিউ দীঘার হলিডে হোম ঘাট বা অক্ষণিকা ঘাটের দিকে বেশ পর্যটক রয়েছে। মেঘলা ওয়েদার, বৃষ্টির পরে কিন্তু একটা দুর্দান্ত ওয়েদার বিচে, জাস্ট ফাটাফাটি ওয়েদার লাগছে বলে বোঝাতে পারবো না। এই মুহূর্তে যারা শুধুমাত্রই বিচে রয়েছেন তারাই বুঝতে পারছেন দীঘার ওয়েদারটা জাস্ট আরামদায়ক, ব্যাপক স্বস্তির ওয়েদার। তবে আবারও বৃষ্টি নামলে নামতে পারে, মেঘ এখনও পুরোপুরি পরিষ্কার হয়নি। শান্ত একেবারে সমুদ্র। সকালে জোয়ারের সময় কি উত্তাল না ছিল আজকের সমুদ্র, এখন দেখুন কতটা দূরে শান্ত একেবারে সমুদ্র, যেন পুরো শান্ত হয়ে গেছে। কতটা দূরে জল দেখুন, পুরো শান্ত মনে হচ্ছে সমুদ্র। তার সেই ভয়ঙ্কর রূপ জোয়ারের সময় একমাত্র দেখা যায়, কতটা উত্তাল থাকে জোয়ারের সময়। প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জাস্ট এক ঝলক সন্ধ্যের দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরছে। আপনাদের কেমন লাগছে সন্ধ্যের দীঘা সুন্দরীর পরিবেশ, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা তুলে ধরবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেল পাশে থাকবেন, প্রতি মুহূর্ত দীঘা সুন্দরীকে এইভাবেই লাইভে দেখতে আমাদের জুড়ে থাকবেন। মৌসুমী পাল, কি অপরূপ লাগছে দীঘা সুন্দরীকে। Thank you মৌসুমী পাল, অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন। জাস্ট ফাটাফাটি ওয়েদারটা এখন, বিচের যে পরিবেশ অসাধারণ লাগছে। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের ইউটিউব লাইভে। প্রত্যেকে জুড়ে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের দীঘা সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ নিউ Digha saikat থেকে। প্রত্যেকে সঙ্গে থাকুন। মৌসুমী পাল, সন্ধ্যায় মনোরম দৃশ্য একেবারেই। Thank you মৌসুমী পাল আমাদের সাথে লাইভে থাকার জন্য। কেমন আছেন বলুন আপনি?
প্রতিদিনের মতো Digha সুন্দরীর আবার একটা নতুন লাইভ দেখছেন নিউ দীঘার সৈকতে। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের সন্ধ্যের লাইভে। সকলের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আমাদের লাইভে। কেমন লাগছে আপনার সন্ধ্যের Digha সুন্দর পরিবেশ, মতামত তুলে ধরবেন। এই মুহূর্তে কিন্তু অনেকটাই দূরে সমুদ্রের জল, দেখুন বেশ শান্ত সমুদ্র, কোনো যেন সমুদ্রের সে ভয়ঙ্কর রূপ। সকালের যে জোয়ার ছিল একেবারে উতাল ছিল সমুদ্র। মৌসুমি পাল খুব ভালো আছি, আচ্ছা খুব ভালো থাকুন। Thank you, thank you Mousumi Pal. প্রত্যেককে শুভ সন্ধ্যা, সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার সৈকত থেকে Digha সুন্দরীকে। অপরূপ Digha সুন্দরী। এখনো কিন্তু বেশ পর্যটক রয়েছেন সমুদ্রের স্নানে। এই নিউ দীঘার ক্ষণিকা ঘাট, হলিডং ঘাটের দিকে দেখুন, স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন পর্যটকেরা অনেকেই সমুদ্রে স্নান করছেন। আপনাদের কেমন লাগছে সন্ধ্যের এই লাইভ, আপনারা কমেন্টের মাধ্যমে মতামত তুলে ধরবেন। সেই সাথে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে কেমন লাগছে সন্ধ্যের Digha সুন্দরীর পরিবেশ, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভে। জাস্ট সন্ধ্যের এক ঝলক Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি নিউ দীঘার সৈকত থেকে। বৃষ্টি এখন থেমে গেছে, বৃষ্টির পরে জাস্ট অসাধারণ একটা ওয়েদার তৈরি হয়েছে দীঘার সৈকতে। সত্যি খুবই ভালো লাগছে, আরামদায়ক একটা পরিবেশ। সারাদিনই মেঘলা ওয়েদার, তারপরে বৃষ্টি। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের ভালোবাসার ভালো লাগার Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে প্রত্যেককে শুভ সন্ধ্যা। এই মুহূর্তে দেখছেন সরাসরি নিউ দীঘার সৈকতে Digha সুন্দরীর এক ঝলক লাইভ। হোটেলগুলো আলোর ঝলমলে সেজে উঠেছে সন্ধে নামার সাথে সাথে। বেশ সুন্দর লাগছে পরিবেশটা Digha সৈকতে। কিছু পর্যটক বৃষ্টির জন্য হোটেল বন্দি হয়েছিলেন, এই বৃষ্টি কমে গেছে, এবারে হয়তো পুরোদমে পর্যটকরা বেরিয়ে পড়বেন, ঘুরে বেড়াবেন বিচের ধারে। তবে সন্ধ্যের সময় ওল্ড দীঘার ভিড়টা বেশি হয় নিউ দীঘার তুলনায়। সকালের দিকে আবার নিউ দীঘায় ভিড়টা বেশি হয়। শান্ত সমুদ্রের এক ঝলক লাইভ তুলে ধরেছি নিউ দীঘার সৈকত থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওয়েদারটা সত্যি দুর্দান্ত একটা ওয়েদার। বৃষ্টির পরে এমনিতেই দীঘাতে, মানে দীঘার সমুদ্রের ধারে বেশ সুন্দর লাগে। যখন বৃষ্টি হয়, বৃষ্টি থেমে গেলে তারপরে পরিবেশটা জাস্ট ফাটাফাটি হয়ে যায়। যারা এসছেন, যারা এই এমন পরিবেশ পেয়েছেন, তারাই বুঝতে পারবেন কতটা আরামদায়ক লাগে বিচের ধারে যখন বৃষ্টিটা কমে যায়। আজকেও সকালে উত্তাল ছিল সমুদ্র, এখন ভাটা রয়েছে, অনেকটাই দূরে সমুদ্রের জল। প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। সকলে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন সন্ধ্যের Digha সুন্দরীকে। কেমন লাগছে সন্ধ্যের Digha সুন্দরীর পরিবেশ আপনারা কমেন্টের মাধ্যমে, জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন, অন্ধকার ঘনিয়ে আসছে, বিচের দৃশ্যমান মানে যেটা দেখাতে পারছিলাম এতক্ষণ, আস্তে আস্তে কিন্তু আর সমুদ্রের জল দেখানো সম্ভব হবে না, অন্ধকার নেমে আসছে। সমুদ্রের দিকে তো এতটা আলো নেই।
প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই প্রতিদিনই প্রতি মুহূর্ত Digha সুন্দরীকে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউ দীঘার সৈকতে। প্রতিদিনের মতো আবারও একটা নতুন লাইভ দেখছেন নিউ দীঘার সৈকত থেকে সন্ধ্যের Digha সুন্দরীকে।
আমরা লাইফের প্রায় শেষ পর্বের শেষের দিকে চলে এলাম, আর বেশিক্ষণ লাইভ তুলে ধরবো না। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সাথে লাইভে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন লাইভে। লাইভ শেষ করবার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো একটাই অনুরোধ থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই প্রতি মুহূর্তে Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে, লাইভ আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপাতত শেষ করব সন্ধ্যের Digha সুন্দরীর লাইভ। এতক্ষণ দেখলেন নিউ Digha saikat থেকে। কেমন লাগলো আজকের সন্ধ্যের Digha সুন্দরীকে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। এবারে সন্ধ্যের লাইভ শেষ করব। প্রত্যেকে এই মুহূর্তে দেখলেন নিউ Digha saikat, কেমন লাগলো সন্ধ্যের নিউ Digha সৈকতকে আপনারা কমেন্ট করে জানাবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই প্রতি মুহূর্ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন। কেমন লাগলো সন্ধ্যের আজকে Digha সুন্দরীর পরিবেশ আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। Thank you সবাইকে। শেষ করব সন্ধ্যের লাইভ। টাটা সবাইকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটা পরের লাইভে। আপাতত বিদায় নিলাম সন্ধ্যের লাইভ থেকে। আবারও সবাইকে শুভ সন্ধ্যা, বলে ভালো থাকুন।